এটা নির্বাচন কমিশনের ব্যাপার, এটা আমরা নির্বাচন বেঁধে ধরে বলবো না এত পাঠান, কারণ ওদের যা যা লাগবে ওদের পুরা লজিস্টিক, তারপর অন্যটা যে যত এসে আছে ওদের সাপোর্টিং অনেক লোকজন তো কাজ করবে ইলেকশনের জন্য। তো ইলেকশনের দিন গণভোটের দিন বহু লোক থাকবে, তাদের জন্য খরচ ওটা ওরা দেবে, ওটার ব্যাপারে আমাদের কোনো রিজার্ভেশন নাই, ওটা ওরা দেবে। তখন আমরা যাচাই যাচাই না, আমরা যত সম্ভব দেবো। যেমন আমরা কালকে ইসের ব্যাপারে তো আমরা রেডি, এই যে হাদির ব্যাপারে বাইরে পাঠাবে কালকে যখন আমাদেরকে মেসেজ দিল, আমরা বলেছি টাকা পয়সার কোনো ব্যাপার না, will give allocation. হাদির জন্য না, আমরা ঠিক হাদির জন্য যখন বলেছে যে বাইরে পাঠানো হবে, তো অবভিয়াসলি টাকা ইনভলভ। আর অর্থমন্ত্রী থেকে আমরা বলেছি যে আমরা যাই লাগে হেলিকপ্টার নিতে হবে, মানে এয়ার বাসে, কিন্তু লাকিলি অর্থ মন্ত্রণালয় তাদের নিজস্ব বাজেট থেকে দিচ্ছে, পরে হয়তো অর্থ আমরা হিসেব করবো। তো এই ব্যাপারে কোনো দ্বিধা ছিল না। যখন ডিসিশন নিয়েছে বোর্ড, যখন বলেছে, তখন immediately government took it up এবং অর্থমন্ত্রীর মতামত চেয়েছে, আমরা বলে দিয়েছি যে কোনো সময় আমরা হিসেব করবো। ওভারঅল ম্যাক্রো অর্থনীতি আমরা সন্তুষ্ট, আমি একা না, সবাই বলে, আপনারা মনে মনে জানেন, আবার মাঝে মাঝে অবশ্য বলেন যেটা একেবারে সন্তুষ্ট না। আর কিছু কিছু যে মাইক্রো লেভেলে কিছু কিছু জায়গায় তো ডেফিনেটলি উইকনেস। সার্বিকভাবে পৃথিবীর কোনো দেশে কিন্তু একবার সবটা সেক্টর খুব ভালো চলবে তা না, এটা সম্ভব না। কারণ বেশিরভাগ এই ক্যাপিটালিস্ট বেশিরভাগ নির্ভর করে আপনার ডিসেন্ট্রাল বিভিন্ন স্টেক হোল্ডার, তাদের পারফরমেন্স, তাদেরকে মনিটর করা। শুধু সরকারে আমি বসে অর্থ মন্ত্রণালয় সব তো কন্ট্রোল করতে পারবো না, আর বাঞ্ছনীয় না।